أحد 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 أحد.
বদরের যুদ্ধ। হিজরত দ্বিতীয় সালের রমজান মাস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবারা মাত্র দুই বছর হলো মদিনায় হিজরত করেছেন। মক্কার কুরাইশরা ইসলামকে ধ্বংস করতে বদ্ধপরিকর। এদিকে মুসলিমরা জানতে পারেন কুরাইশদের একটি বড় কাফেলা সিরিয়া থেকে ফিরছে, যাতে মুসলিমদের আগের জব্দ করা সম্পদও রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবাকে পাঠালেন কাফেলা থামাতে, কিন্তু ঘটনাক্রমে যুদ্ধের ময়দানে মুখোমুখি হলো মাত্র তিনশো তেরো জন মুসলিম বনাম এক হাজার জন কুরাইশ যোদ্ধা। মুসলিম বাহিনীর ছিল কেবল তিনশো তেরো জন, যার মধ্যে অনেকেই ছিলেন সাধারণ কৃষক বা হিজরতকারী। তাদের সাথে ছিল মাত্র দুইটি ঘোড়া, সত্তরটি উট আর কিছু সস্তা অস্ত্র। অন্যদিকে কুরাইশ বাহিনী ছিল সজ্জিত, এক হাজার যোদ্ধা, অসংখ্য উট, ঘোড়া এবং অস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করেন। তিনি রাতভর সিজদায় ছিলেন, কাঁদছিলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবীতে আর কেউ থাকবে না তোমার ইবাদতের জন্য। সতেরোই রমজান দ্বিতীয় হিজরি যুদ্ধ শুরু হয়। ইসলামের ইতিহাসে এটি প্রথম পূর্ণাঙ্গ যুদ্ধ। যুদ্ধের শুরুতেই ইসলামী সেনাপতি হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু এবং উবাইদা রদিয়াল্লাহু তাআলা আনহু সম্মুখ যুদ্ধে অংশ নেন এবং তিনজন কুরাইশ যোদ্ধাকে পরাজিত করেন। এরপর শুরু হয় মূল যুদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমাদের সাহায্যের জন্য আমি এক হাজার ফেরেশতা পাঠিয়েছি। মুসলিমরা এই ঈমান, সাহস ও ফেরেশতাদের সাহায্যে অবশেষে বিজয়ী হন। মুসলিম শহীদ হন মাত্র চোদ্দ জন, কুরাইশদের নিহত হয় সত্তর জন, বন্দী হয় আরও সত্তর জন। এই বিজয় ইসলামের মনোবল শক্তিশালী করে তোলে এবং মদিনায় মুসলিমদের মর্যাদা বাড়িয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্দীদের সঙ্গে উত্তম ব্যবহার করেন, অনেককে মুক্তি দেন শিক্ষাদানের শর্তে। এতে ইসলামের নরম দিকও প্রকাশ পায়। বদরের যুদ্ধ সে আমাদের শেখায় সংখ্যা নয়, ঈমানই সাফল্যের মূল শক্তি। অল্প মানুষও যদি তারা সঠিক পথে থাকে তাদের পরাজিত করা সম্ভব নয়। যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট।